হ্যালো বন্ধুরা, Cook with Mohua চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো পাহাড়ি পনির। কালিংপং এ অবস্থিত এক ছোট্ট গ্রাম ছিব, সেখানকার এক জনপ্রিয় রেসিপি তোমাদের কাছে শেয়ার করতে চলেছি। তাহলে চলো শুরু করি। মিক্সিং জারের মধ্যে 1 ইঞ্চি আদার টুকরো, একটা গোটা টমেটো, দুটো কাঁচা লঙ্কা, এক মুঠো ধনেপাতা দিয়ে একটা পেস্ট তৈরি করে নিলাম। কড়াইতে 3 চামচ সাদা তেল নিলাম। তেল যখন গরম হবে তখন 300 গ্রাম পনিরকে ছোট টুকরো করে কেটে রেখেছিলাম। পনিরগুলো এবার লাল করে ভেজে নিচ্ছি। বেশ ভালো করে পনিরগুলোকে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই একটা বড় এলাচ, একটা দারচিনি, দুটো ছোটো এলাচ, দুটো লবঙ্গ, 4-5টা গোলমরিচ, 1 চামচ সাজিরে ফোড়ন দিলাম। ফোড়নটাকে 30-40 সেকেন্ড ধরে নেড়ে নিলাম। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বেরোবে তখন ধনেপাতা আদার পেস্টটা দিয়ে 2 মিনিট আমি কষিয়ে নিচ্ছি। কিছুটা কষানো হয়ে গেছে। এবার 2 চামচের মতন কাজু বাদামের পেস্ট দিয়ে আরও 1 মিনিট কষিয়ে নিচ্ছি। মশলাটা যাতে ধরে না যায় তার জন্য কাজু বাদামে মশলা দেওয়া জলটা দিয়ে আরও কষিয়ে নিচ্ছি। এবার 1 চামচ চিনি আর স্বাদ মতো নুন দিয়ে আরও একটু কষিয়ে নিচ্ছি। এবার ভাজা পনিরগুলো মশলার মধ্যে দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি হাফ কাপের মতন জল দিয়ে ফুটতে দিলাম 1 মিনিটের জন্য। নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। গ্রেভিটা মাখা মাখা হয়েছে। এবার 1 চামচ সাই গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে গ্যাস বন্ধ করে দিলাম। পনিরের এই রেসিপিটা লুচি পরোটার সাথে খেতে দুর্দান্ত লাগে। আমার এই রান্নাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। পরবর্তী রেসিপিতে আবার দেখা হবে। টাটা।